নমস্কার, আমি সমৃদ্ধি সরকার। আমার বয়স 7 বছর। আমার বিভাগ ক। আমি থাকি বিরাটি। আমার নিবেদন কবি উৎপল কুমার ধাড়ার লেখা কবিতা ক্যানভাসে কি রং চড়াবো। ছাদের উপর দাঁড়িয়ে যখন আকাশটাকে দেখতে থাকি, ঠিক তখনই মার চিৎকার, করছোটা কি, করছোটা কি, শিগগির যাও পড়ার ঘরে, এক্ষুনি যাও পড়তে বসো, রাইমসগুলো মুখস্থ আর হোম টাস্কের অঙ্ক কষো, হিস্ট্রি এবং জিওগ্রাফি রিপিট করো সায়েন্সটাকে, চোখ বুলিও বেঙ্গলিটা একটু যদি সময় থাকে, কম্পিউটার ক্লাসটা তো রুটিন মাফিক কালকে আছে, মাউস ধরা হাতটাকে ঠিক পাকিয়ে নিও স্যারের কাছে, আকাশ আঁকার কম্পিটিশন পরশু হবে, খেয়াল রেখো, ক্যানভাসে বেশ মিষ্টি করে সূর্য মেঘের আকাশ এঁকো, জানলা খুলে আকাশ খুঁজি পাই না আকাশ, শুধুই বাড়ি, আঁকবো আমি কেমন করে নীল আকাশে মেঘের শাড়ি, পড়ার ঘরে যায় কেটে দিন, সূর্যটাকে মেঘের ফাঁকে একটি দিনও হয়নি দেখা প্রাণ ভরে ঠিক আকাশটাকে। আঁকবো সেসব দৃশ্য কেমন, দেখতে যেসব পাই না চোখে, ক্যানভাসে কি রং চড়াবো, হাতড়ে বেড়ায় গল্প লোকে। নমস্কার।